ধান কিতা কিতা ক্ষতি করছো?
আওলাদ বংশ করছে।
জোরে জোরে কথা কও।
আওলাদ বংশ।
কিতা করছো? খাইছো সব। তুমি হিন্দু কইসলা না মুসলমান কইসলা?
মুসলমান।
তুমি মুসলমান। তুমি মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। তার লগে লাগছ প্রথমে কোন জায়গা থাকি? তার লগে কোন জায়গা থাকি লাগলাই?
জানি না।
যা তুমি পুরুষ, তুমি জানতাই না, আমি জানতাম নি। তুমি কইলা তুমি পুরুষ, তুমি জানতাই না কিতার লাগে? আমি দেখি এর মহিলা বুয়া, তুমি করাই পুরুষ। হ্যাঁ, এটা আমি কইতাম নি? করাই আওলাদ খাইছো অকলটি। এই মহিলার এত যন্ত্রণা কিয়ার লাগি দেও? কারণটা কিতা? এত যন্ত্রণা খানে তানে কিয়ার লাগি দেও? হ্যাঁ, এত যন্ত্রণা কিয়ার লাগি দেও তানে? আওলাদ হকু খাইছে বে, নির্বংশ করে তোরা আসো আল্লাহর বান্দিরা। না তোমরার অধিকার নাই তো আসে আওলাদ খাওয়া। আল্লাহ যারে চাই আওলাদ দে, আল্লাহ যারে চাই আওলাদ নে গিয়া, তানে দিয়ার বা নে গিয়া, এটা আল্লাহ নে, তোমরা নাই। ইয়া তোমরা মানুষের বিভ্রান্তি করো, তোমরা তো মানুষের কষ্ট দেওয়ার কিতা। হ্যাঁ
শরীরের ক্ষয় ক্ষতি করি।
হ্যাঁ, বাস্তায় না মরিস তাই? এই বাস্তায় না মরিস তাই?
নাই আমার বাসাও।
বাঁচাইতাম, বাঁচাইতাম আমি।
বাসাও।
তে আল্লাহর বান্দিরি যে ক্ষতি করলাই দীর্ঘদিন, কিতার লাগি করলাই?
বাসাও।
আল্লাহর বান্দিরি ক্ষতি করলাই এখানে? হ্যাঁ, আল্লাহর বান্দিরি ক্ষতি করলাই এখানে?
বাসাও।
হ্যাঁ, তুমি কি জাত মুসলমান? তুমি তুমি নামাজ পড়ো নি? মুসলমান হইয়া তুমি নামাজ পড়ো নি? তুমি মুসলমান হইয়া পুরুষ হইয়া আরেক মহিলার রূপে বর দাও কিভাবে? হ্যাঁ, এই ইসলাম ধর্মের কোন জায়গাত আছে, মুসলমানের কোন জায়গাত আছে তুমি পরনারীর উপরে বর দিতা, আরেক মহিলার উপরে বর দিতা? কোন জায়গাত আছে এটা? এই এটা কোন জায়গাত আছে? আসেনি কোনো জায়গায়? হ্যাঁ, কোন জায়গায় আসেনি এটা? আমি যেখান শিখাইছি আমার মাথার উত্তর দাও, কোনো জায়গায় আসেনি এটা?
ঠিক
নাইতে বর দাও গিলা তুমি? তুমি কেন বর দাও গিয়ে লাগি? তোমার আল্লাহ দুনিয়াত পাঠাইছে নিয়ত আল্লাহকে, তুমি আরেক বেটার বর উপরে, আরেক পরনারীর উপরে, বৃদ্ধ মহিলার উপরে বর দিতাই তুমি? তোমার কি লজ্জা শরম নাই? তোমার কি মা বোন নাই? হ্যাঁ, তুমি বিবাহ করছো নি? হ্যাঁ, এই তুমি বিবাহ করছো নি?
ঠিক।
হ্যাঁ, কেনে করলাই না? কে লাগে করলাই না? হ্যাঁ, তুই বিবাহ করলাই না কিতার লাগি? এই মহিলাটারে যে কষ্ট যেটা দিছো তুমি, আল্লাহর কাছে কি জবাব দিবা হাসরের মাঠো? জবাব দেওয়া লাগবে না লাগতো না? হ্যাঁ,
ছায়া করছে,
ছায়া পড়ছে, কিতার ছায়া দি ছায়াটা দেখাও চাই তোমার বই। আগে না বইলে কইতে পারো না, এখন কদি ছায়া পড়ছে।
ছায়া করছে।
কোন জায়গা, কোন জায়গাত পড়ছে? এ কোন জায়গাত ছায়া পড়ছে? কোন জায়গাত পড়ছে ছায়া?
কুকি গাছে দেখতাম আছি,
ফুরকির ঘাটত দেখা মারছো, ও কইলা ছায়া দিছো, ও করা ফুরকির ঘাটত দেখা মারছো। কত বছর আগে এটা
জানি না।
দেখা মারলে জানো না নিকা? দেখা মারলা এখান জানো না নি? বোতলে ঢুকতাই নি? হ্যাঁ, বোতলে ঢুকতাই নি? হ্যাঁ, কথা কও না কিতার লাগে? বোতলে ঢুকতাই নি?
যে যে
হামাইতাই নি? হামাই কিতা করবাই ন? হ্যাঁ,
আপনি
থাকবাই বয়স হয়ে গেছে না নি? আল্লাহর বান্দিরে মুক্তি দিবাই না দিতাই নাই? তোমার বোতল ঢুকাইয়া মোর ফায়দাটা কিতা? আমার কোনো ফায়দা আছে নি তোমার বোতল ঢুকাইয়া? তুমি যদি যাও কি মহিলারে ছাড়িয়া, আমার তো কোনো সে নাই, তোমার বোতল ঢুকাইতাম হয় না। আমি দেখলাম যে সাহস আছে নি, দেখলাম তোমার চাদর উপরে উঠে গেছে, এখন তুমি না আমাইতেও রাজি। তুমি ছাড়িয়া যাইতে রাজি না রাজি নাই?
যে সার দিও, সার দিও।
হ্যাঁ, ছাড়িয়ে দিবা একবারে?
যে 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 যে
হ্যাঁ, আর আইতা নাই কোনোদিন? হ্যাঁ, মহিলার কোনো সমস্যা থাকবো নি? আর যে সমস্যা লই আমার কাছে আইছি তার সমস্যা থাকবো নি? হ্যাঁ, তার সমস্যা থাকতো না।
না যে
ঘুমো ডিস্টার্ব করো নি আল্লাহর বান্দিরে? ঘুমের মধ্যে ডিস্টার্ব করো নি?
সংকাইয়া তুলে
চমকাইয়া তুলো, আর কিতা করো?
ঘুমায় না।
ঘুমাইতে দেও না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তান স্বামী আছইন, সংসার আছে, যদিও আওলাদ নাই, তান সবটি আওলাদ মারা গেছইন। আল্লাহর বান্দি এমনিও দুঃখে জর্জরিত, আর তোমরা আইয়া তুমি আরো ডিস্টার্ব করায়, এটা তো ভালো কাজ নাই, খারাপ কাজ। তুমি আল্লাহর দরবারও মাফি মাঙ্গো, তোবাস করো আল্লাহর কাছে, করিয়া ভালো হইয়া চলো। তুমি ভালো জিনের কাছে চলিয়া যাও, মুমিন জিনের কাছে চলিয়া যাও, কোনো গিয়া তাকো তাকিয়া তার লগে বালা হইয়া চলো। আল্লাহ আল্লাহর রসুলের কথারে, আল্লাহর হুকুমরে, রসুলের তরিকারে মানিয়া চলো। হ্যাঁ, ফায়দা হইব, লাভ হইব তোমার, ভালো হইব তোমার। বুঝছো নি কিতা কইছি? বালা কাজ করলে জান্নাত, আর খারাপ কাজ করলে জাহান্নাম। জান্নাতও যাইতে চাও না জাহান্নামও যাইতে চাও? জান্নাতও ওলা আল্লাহর বান্দিরে আরেক মহিলারে ডিস্টার্ব করিয়া জান্নাতও যাওয়া যাইব নি রে বাবা? হ্যাঁ, তুমি মুসলমান কইছো, তুমি মুসলমান হিসাবে আমার এক ভাই, কিন্তু আমি তোমার, তুমি সবটা আমার খরায় নাই এখনো।
তুমি লুকালুকি করাই আমার লোকে সব কিছুরই, হ্যাঁ, আশা মিশাই মিক্সচার করাই আমার লোকে। তোমারে তুমি ছাড়াই নাই, তোমারে শক্ত করে ধরতাম। আমার আত্মা কি তোমারে আল্লাহ ছাড়া কেউ বাঁচানেওয়ালা আসেনি এখন? হ্যাঁ, নাই। আল্লাহ ছাড়া কেউ তোমারে বাঁচাইতে পারতো নাই আমার তার থেকে, আমি ছাড়িয়া না দিই এখন। আল্লাহর কালামর লগে ফেরাউন, নমরুদ, কারুন, শাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শুবা সবে লাগছে, কেউ বাঁচছে না, সব ধ্বংস হয়ে গেছে। যত মানুষে, হ্যাঁ, যত মানুষে যত বেটায় আল্লাহর কালামর লগে বাহাদুরি দেখাইব মরব। আল্লাহর কালাম বড় হক সত্য, আল্লাহর কালাম সত্য, আল্লাহর কালামর লগে বাহাদুরি কাহারও খাটে না। যাইবা কি ছাড়িয়া? হ্যাঁ, সত্যি করায় আর আইতাই নাই কোনোদিন।
জি জি জি।
কই যাইবাই? তোমারে ছাড়িয়া দেই যদি আমি যাইবাই কোন জায়গা? তুমি কোন জায়গায় যাইবাই? হ্যাঁ, কোন গাছ, কোন জায়গার গাছ, কোন জায়গার গাছও যাইবাই?
গাছ। যে কোনো জায়গায় গাছ।
যে কোনো জায়গা যেখানে গেলে তো আবার আল্লাহর বান্দির লগে লাগলাই, তুমি তো আবার লাগি গেলাই। তো কি কইছি, কোন জায়গায় যাইবাই? নির্দিষ্ট জায়গা খো, তুমি ও জায়গায় যাইব আমি। তুমি গাছও থাকতাই এখানে, তুমি থাকতাই মসজিদও মসজিদও, অর্থাৎ গিয়া আল্লাহ বিল্লাহ করতাই। হ্যাঁ, তোমার এখন বয়স হয়ে গেছে, ভাই মসজিদও মসজিদও যাইতাই, জিন্নে মুমিন যেন তাকে ননো যাইতাই, তুমি গাছও যাইতাই এখানে। গাছও গেলেও বা যাইতে, গাছও তুলে দি মানুষ যাইতে বলে সেবা পড়ি গেছে, অতা পড়ি গেছে, দেখিলছে, তে চলছে, দেখা মারিছে, তা তো ঠিক নাই। তা তো মিথ্যা মাত বানাউট তোমরা। তা জিনের একটা বানাউটি মানুষের লগে লাগবার একটা বানাউটি, দেখা মারিছে, চলছে, হইছে, তেন হইছে।
আটকে যাইতে তারা হাত দিয়ে বাড়ি মারি দিই বলে।
হ্যাঁ, বুঝছো নাকি তা কইছি? এটা বানাউটি তোমরা। কোন জায়গায় যাইবাই? হ্যাঁ, ফট করি মাত, কোন জায়গায় যাইবাই? তাড়াতাড়ি কথা কও।
মসজিদে পাঠাই গেছে।
মসজিদও পাঠাইতাম।
জি
আচ্ছা ঠিক আছে, আমি মসজিদও পাঠাই দিমু, মসজিদও দিলাইতাম।
জি।
তুমি যাইবাই, তুমি যাইবাই কমলপুর টাউন মসজিদ। কোন জায়গা?
আপনি পাঠাইলে।
আমি তোমারে পাঠাইয়া দিলাইমু কমলপুর টাউন মসজিদ তুমি যাইবাই। আমি তোমারে কইয়া দিয়া, তুমি মুসলমান হিসাবে কমলপুর টাউন মসজিদ চলিয়া যাইবাই, গিয়া টাউন মসজিদ থাকবাই। ওই জায়গা জিন্নে মুমিন আছেন মসজিদ, তারার পরামর্শ মোতাবেক তুমি চলবাই। তারার কাছ থেকে সবকিছু শিখিয়া তারার পরামর্শ মোতাবেক তুমি চলিয়া তোমার জিন্দগি গুজারবাই। কোনো মানুষের লগে লাগবাই না, কোনো মানুষের ডিস্টার্ব করবাই না। আমি ডাক দিলে তোমারে পাইব, আমি ডাক দিলে ফাইমুনি না পাইতাম নাই? আমি তোমারে ডাক দিলে ফাইমুনি না পাইতাম নাই?
পাইবা।
আচ্ছা, আর কোনোদিন ডিস্টার্ব করতে না তো মহিলারে?
জি না।
মহিলার কোনো সমস্যা থাকতো নাই তো?
জি না।
আচ্ছা, তুমি চলে যাও কমলপুর জামে মসজিদ। বোন চাই, উঠুন চাই। সালামু আলাইকুম। সালামু আলাইকুম। আপনি এটা ঘুমাইলা কেন? উঠতে পারেন না নি? জি, উঠতে পারেন না?
যে
তোরা তুলিয়া দেবো চাইগো, তোরা তা হেল্প করো তাহলে। আপনি এটা ঘুমাইলা কেন? হ্যাঁ, কইতে পারেন নি ঘুমাইছেন কি তাহলে?
সুন্দর করিব।
পড়ে গেছে।
পড়ে গেছেন। আপনার উপরে একটা জিন আসলো দীর্ঘদিন থেকে, বললাম যে আপনি চিনেন নিয়ে?
পাও নান করো ভাবি, ভাবি পাও নান করো। জি হয়, আমারও বাড়ি সাইকেল।
আমরা একখানো বাড়ি।
হ্যাঁ, দীর্ঘদিন থেকে আপনার লগে একটা জিন আসলো, ওই জিনটা এই মুহূর্তে কমলপুর চলিয়া গেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শিফার মালিক হইল আল্লাহ।
আল্লাহ
আল্লাহ তাআলা আপনার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করো, কইন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
হ্যাঁ, তো লাল কাপড় পিনবা না, হলুদ কাপড় পিনবা না, রাত্রে আয়নাত মুখ দেখবা না, এক ওয়াক্তর নমাজ ছাড়বা না, প্রত্যেক নমাজ বাদে আয়াতুল কুরসি সাইরো কুল ফড়িয়া শরীর ফু দিবা।
আল্লাহ।
আল্লাহ আপনার শিফা দান করুন।